আমি তখন কানাডাতে পড়াশোনা করি, কানাডার একটা ইউনিভার্সিটিতে আমাদেরকে একটা অ্যাসাইনমেন্ট দিল, একবার একটা বই দিল, সেই বইটা পড়ে বইয়ের রিভিউটা জমা দিতে হবে। সে বইটা সম্পূর্ণভাবে ইসলাম বিরোধী বই, এবং সেই বইয়ের মধ্যে লেখা যে মুসলমানরা তাদের স্ত্রীদেরকে পিটানোটা এটা তাদের ধর্মীয় অধিকার মনে করে। অনেক খারাপ খারাপ কথা সে বইয়ের মধ্যে। তো আমি তার মধ্যে এইটা একটা কথা বললাম। আমি ক্লাসে গিয়ে উপস্থিত হলাম, আমার ক্লাসে সব খ্রিস্টান, আমি একাই মুসলমান। আমি আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ ইসলামটা এখানে প্রেজেন্ট করব, তুমি আমাকে সাহায্য করো। আমি ক্লাসে গিয়ে বক্তৃতা দেওয়ার সময় সবাইকে আমি বললাম যে দেখেন, আপনারা যে ইসলামের কথাটা এখানে বলছেন, that is not true Islam, এটা সঠিক ইসলাম নয়। সঠিক ইসলাম হচ্ছে, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মায়েদের এরকম গুরুত্ব মর্যাদার কথা বলছিলেন, তখন একজন সাহাবী সামনে বসে বসে তিনি কাঁদতেন। মায়েদের কথা যখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তখন ওই ভদ্রলোক এখানে বসে বসে কাঁদতেন। একটা পর্যায়ে গিয়ে রাসূল ইসলাম তাকে বললেন, তুমি কাঁদো কেন? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সেই মেয়েটা যদি আজকে বেঁচে থাকতো। কি হয়েছে? বলছে, জাহিলি যুগে যখন আমি ইসলাম গ্রহণ করি নাই, তখন কন্যা সন্তানদেরকে হত্যা করে ফেলাটা তখন রসম ছিল। আমি আমার 8-9 বছরের বাচ্চাটাকে তাকে হত্যা করার জন্য আমার সাথে সাথে নিয়ে গিয়েছি। সে ভদ্রলোক বললেন যে ওর মাকে আমি বলেছি, আল্লাহ রসুলকে বলতেছে, মাকে বলেছি যে আমার কন্যা সন্তানটাকে সাজায় দাও, সাজায় দিছে। তার পিছে পিছে নিয়ে গেছি আমি। নিয়ে যাওয়ার পরে মরুভূমির মাঝখানে একটা জায়গাতে গিয়ে আমি গর্ত করতেছি। আমার টার্গেট হচ্ছে যে এই গর্তের ভিতরে ফেলে মেয়েটাকে মেরে ফেলবো। আমার মেয়ে মনে করছে যে বাবা এখানে খেলাধুলা করতেছে। আমি যখন বালু তুলতেছি সেও বালু তুলে, আমি যখন পাথর উপরে তুলতেছি সেও আমার সাথে পাথর উপরে তুলে। এক পর্যায়ে তাকে আমি ধাক্কা দিয়ে যখন গর্তের ভেতরে ফেলে দিয়েছি, মেয়েটা মনে করতেছে বাপ বোধহয় আমাদের সেই খেলাধুলা করতেছে। আমি যখন ওর গায়ের উপরে একটা পাথর মারছি, ছোট একটা পাথর, ওই পাথরটা ও আবার আমারও মেরে দিয়েছে। ও মনে করছে আমি একটা মারলে ও একটা মারবে, একটা খেলা চলতেছে। কিন্তু মেয়েটা যখন ফাইনালি এটা বুঝতে পারলো যে বড় বড় পাথর মেরে ওকে হত্যা করতেছি, আমার মেয়েটা আমাকে চিৎকার করে বলেছে, বাবা আল্লাহর কসম করে বলছি, সারা জীবনে আমি তোমাকে চেহারা দেখাবো না, আমি বহু দূরে চলে যাব, আমাকে তুমি মেরে ফেলো না। কিন্তু আমি আমার সেই মেয়ের চিৎকারটাকে আমি আর কানে নেই নাই, গ্রাহ্য করি নাই। আমি আমার সেই সোনার টুকরা মেয়েটাকে আমি হত্যা করেছি। কারণ জাহিলি সমাজে মনে করা হতো মেয়েদেরকে হত্যাই করে ফেলতে হয়।
আজকে ইয়া রাসূলুল্লাহ আপনি যে মেয়েদের মর্যাদার কথা বলছেন, আমি যদি এটা জানতাম আমার মেয়েটাকে আমি হত্যা করতাম না। সম্মানিত সুধী মণ্ডলী, বিশ্বাস করবেন, এই ঘটনা যখন আমার কানাডার ইউনিভার্সিটিতে আমার ক্লাসের সব স্টুডেন্টদের সামনে আমি বলেছি, আমার বন্ধুদের সামনে, সবাই খ্রিস্টান, ওদের সবার চোখ দিয়ে পানি পড়েছে। This is Islam. ইসলাম এতটুকু মর্যাদা আমার নারীকে দিয়েছে, বাবার চাইতে 3 গুণ বেশি গুরুত্ব তার। এই অধিকার, এই গুরুত্ব, এই সম্মান, এই মর্যাদা আমরা সমাজে প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ।
ভোট দিও ভাই, ভোট দিও ভাই, দাঁড়িপাল্লা, ভোট দিও ভাই।